আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান মাটির মেহমান। এই অনুষ্ঠানে আমরা কবর সম্পর্কে, নিজের আখিরাত সম্পর্কে, নিজের ঈমান সম্পর্কে আমরা জানতে পারি। দেখুন, এই পৃথিবীতে যে এসেছে তাকে মৃত্যুবরণ করতে হয়েছে। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত আমাদের পূর্বে যারা এই পৃথিবীতে এসেছে তাদেরকে মাটির মেহমান হতে হয়েছে। আল্লাহ আপনাকে আমাকে মাটি থেকে সৃষ্টি করেছে, আমাদেরকে মাটিতে পুনরায় চলে যেতে হবে। আর আবার কিয়ামতের দিনে আল্লাহ এই মাটি থেকে আমাদেরকে পুনরায় জীবিত করবে। এরপর এই শর্ট ডিউরেশনে, এই কম সময় পৃথিবীতে যে আমরা ছিলাম, এই সময়ের হিসেব আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে বান্দা থেকে নেবে। তো এই জন্য এই দুনিয়ার ধোকাতে যাতে আমরা না পড়ি, আমরা যাতে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করে নিজের আখিরাতকে আমরা সাজিয়ে নিই। যে নিজের আখিরাতকে বুঝতে পেরেছে, যে নিজের আখিরাতকে সাজাতে পেরেছে, সে কামিয়াব হয়ে গেছে। আর যে দুনিয়াকে প্রাধান্য দিয়েছে, আখিরাতকে ছেড়ে দিয়েছে, তো সে ধ্বংস হয়েছে। মনে রাখতে হবে, মানুষের সম্পদ, মানুষের অথরিটি, মানুষের পাওয়ার, মানুষের ক্ষমতা, মানুষের দাপট, মানুষের সোর্স, এইগুলো শুধুমাত্র মৃত্যু পর্যন্ত থাকে, আর আত্মীয় স্বজন কবর পর্যন্ত, কিন্তু আমল হাসর পর্যন্ত থাকে। তো এই জন্য আমরা আমল ভালোভাবে জড়িয়ে নিই, নিজের আমলকে আমরা মজবুত করতে চেষ্টা করি। কেন? এই জন্য যে আমলই আমার সাথে কবরে থাকবে। যখন নেককার ব্যক্তি মারা যায়, তখন কবরে তাকে জান্নাতের দৃশ্যগুলো দেখানো হয় আর একজন বলে, দেখো তোমার জন্য জান্নাতে কত সুন্দর মনোরম দৃশ্যগুলো, নিয়ামতগুলো আল্লাহ সৃষ্টি করে রেখেছে। তো সেই নেককার ইমানদার ব্যক্তি যে মারা গিয়েছে, সে জিজ্ঞেস করে, আমাকে তো দেখাচ্ছ, তুমি কে? তখন সে বলে, আমি তোমার নেক আমল, আমি তোমার সাথে কিয়ামতের সকাল পর্যন্ত থাকবো। সুবহানাল্লাহ। তো প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকে আমরা এই সম্পর্কে জানার চেষ্টা করব আর নিজের ঈমান কিভাবে হেফাজত করা যায় এই সম্পর্কেও আমরা জানার চেষ্টা করব। ঈমানের কত গুরুত্ব রয়েছে আর ঈমান চোর যে আছে শয়তান, সে মানুষের পিছনে কিভাবে লেগে থাকে তাও আমরা জানার চেষ্টা করব। কিন্তু তার পূর্বে আমরা দরুদ শরীফের একটি ফজিলত জেনে নিব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কি যে ব্যক্তি জুমার দিনে আমার উপরে 200 বার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তার 200 বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। চলুন আমরা সবাই নিয়ত করি এখন থেকে জুমার দিনে 200 বার দরুদ শরীফ পাঠ করব। এখন হয়তো যে সকল ইসলামী বোনেরা রয়েছে তিনি হয়তো ভাবছেন কি এটা শুধু পুরুষদের জন্য, না, পুরুষ মহিলা উভয়ের জন্য এই হাদিসে কারিমা রয়েছে। পুরুষ অথবা মহিলা যদি জুমার দিনে 200 বার দরুদ শরীফ পাঠ করে নেয়, আল্লাহ তার 200 বছরের গুনাহকে ক্ষমা করে দেবে। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইয়েরা, আল্লাহ তাআলা আমাদেরকে সবচেয়ে মূল্যবান একটি জিনিস দিয়েছে, তা হচ্ছে ঈমান। আর এই ঈমানকে চুরি করার জন্য শয়তান হরদম আমাদের পিছনে লেগে রয়েছে। শয়তান আল্লাহর কাছে ওয়াদা করেছে, মওলা আমি ডান দিক থেকে, বাম দিক থেকে, সামনে থেকে, পিছন থেকে তোমার বান্দাকে ওয়াসওয়াসা দিব, ধোকা দিব। তো আল্লাহ তাআলা ইরশাদ করেন, তুমি যদিও আমার বান্দাকে ডান দিক থেকে, বাম দিক থেকে, সামনে থেকে, পিছন থেকে যদি ওয়াসওয়াসা দাও, তাকে ধোকা দেওয়ার চেষ্টা করো, তার ঈমানকে কেড়ে নেওয়ার ষড়যন্ত্র করো, আমি রহমান, আমি উপর থেকে তার উপরে রহমত অবতীর্ণ করব আর তাকে আমি তোমার চক্র থেকে, তোমার ধোকা থেকে বাঁচিয়ে নেব। শয়তান ওয়াদা করেছে যে মানুষকে ধোকায় ফেলবে, তার ঈমান নষ্ট করার চেষ্টা করবে। শয়তানকে আল্লাহ কিছু ক্ষমতা দান করেছে। মানুষের দেহে যে রগ আছে, এই রগের ভিতরে সে প্রবেশ করে রক্তে সাঁতার কাটে, এরপরে কলবে এসে সে ধোকা দেয়। শয়তান সবচেয়ে বেশি নিজের ক্ষমতা ওই সময় প্রয়োগ করে যে সময়ে মানুষের মৃত্যু নিকটে চলে আসে। শয়তান মায়ের রূপে আর এক শয়তান বাপের রূপে চলে আসে, যে মৃত্যুবরণ করবে, যার সময় ঘনিয়ে এসেছে, তার কাছে শয়তান মায়ের রূপ নিয়ে আসে আর এভাবে বলে, অমুক খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছে এবং খ্রিস্টান ধর্ম গ্রহণ করে মারা গিয়েছে, সে এখন ভালো অবস্থায় রয়েছে, নাউজুবিল্লাহ। আর একজন এসে বলে অমুকে ইহুদি ধর্ম গ্রহণ করেছে আর সে মারা গিয়েছে, এখন সে ভালো অবস্থায় রয়েছে। শয়তান বলে অমুকে অন্য ধর্ম গ্রহণ করে নিয়েছে আর মারা গিয়েছে, সে ভালো আছে, নাউজুবিল্লাহ। এভাবে করে শয়তান মৃত্যুর সময় মা বাবা আত্মীয় স্বজনের রূপ নিয়ে এসে তাকে ধোকা দেয়, সে যাতে ইসলাম ওই মুহূর্তে ছেড়ে দিয়ে অন্য বাতিল ধর্মকে গ্রহণ করে নেয়। এই জন্য শয়তান অনেক শক্তিগুলোকে প্রয়োগ করে। এই জন্য প্রিয় ইসলামী ভাইয়েরা, ইমাম আহমদ রাজা খাঁ রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেছেন, যার ঈমান নষ্ট হয়ে যাবার খৌফ ভয় থাকে না, হতে পারে কি সে বেঈমান হয়ে মরে যায়। তো এই জন্য ঈমান যে আমাদেরকে আল্লাহ তাআলা দান করেছে, এই ঈমানকে আমাদেরকে রক্ষা করতে হবে। ঈমানে যাতে কোনো ধরনের দাগ না লেগে যায় বা নষ্ট না হয় বা চুরি না হয়ে যায়, এদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। দেখুন, সাহাবা কেরাম আলাইহিম রিদওয়ান নিজের ঈমান হেফাজতের জন্য এবং মতকে এত বেশি তারা স্মরণ করতেন আর এত বেশি ভয় করতেন, কবরের কথা শুনে তারা এত বেশি কান্না করতেন, আর আল্লাহ তাআলার দরবারে দণ্ডমান হওয়াকে তারা এত বেশি ভয় করতেন যে এমন ভয় আজ মানুষের মাঝে দেখা যায় না। তাদের ভয় ভীতি অনেক বেশি ছিল, অনেক বেশি ছিল। আমিরুল মুমিনিন হযরতে সৈয়দনা সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পাখি দেখলেন, আর পাখি দেখে বললেন, হে পাখি, আমি যদি তোমার মতো হতাম আর আমি মানুষ না হতাম তাহলে কতই না ভালো হতো। সিদ্দিকে আকবর জান্নাতি সাহাবী, তারপরেও তিনি বলছেন আমি যদি পাখি হতাম, মানুষ না হতাম, কতই না ভালো হতো। এখন আমাকে কিয়ামতের দিনে হিসেব দিতে হবে। এই কিয়ামতের হিসেবের কথা চিন্তা করে তারা বেশি পরিমাণে কান্না করতেন। হযরতে সৈয়দনা আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আহ, আমি যদি একটি বৃক্ষ হতাম যা কেটে ফেলা হতো। দেখুন, আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বড় সাহাবী রসুল আছেন, আমার নবীকে দেখেছেন, আমার নবীর সোহবতে তিনি ছিলেন, অনেক হাদিস তার মুখস্থ ছিল, অনেক তিনি ইবাদত বান্দাগি করেছেন। তারপরেও তিনি বলতেন, আহ, আমি মানুষ না হয়ে আমি যদি একটি বৃক্ষ হতাম, লোকেরা আমাকে কেটে ফেলতো, না কবরের ভয় হতো, না হাসরের ময়দানের ভয় হতো। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমিরুল মুমিনিন হযরতে সৈয়দনা ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এই বিষয়টি পছন্দ করব যে আমাকে মৃত্যুর পর যেন উঠানো না হয়। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইবার জান্নাত ক্রয় করেছেন আমার নবীর কাছ থেকে, জান্নাতি সাহাবী তিনি, তারপরেও তিনি এত ভয় করেন कि হায়, মৃত্যুর পরে যদি আমাকে দ্বিতীয়বার যাতে উঠানো না হয়। আজ আমাদের ভয় ভীতি কোথায় গেল? আমাদের খৌফে খোদা কোথায় গেল?
কবরের চিন্তা ভাবনা আজ আমাদের কই? আমাদের আমল কই? দেখুন, যখনই আমরা নিজের আমলের দিকে লক্ষ্য করি, দৃষ্টিপাত দিই, আর আমলের পেজগুলো যখন আমরা খুলতে থাকি, তো সেখানে নেকির বিন্দু মাত্র অবলোকন হয় না, দেখা যায় না। হ্যাঁ, গুনাহ তো দেখা যায়, নিজের অপরাধ তো দেখা যায়, কিন্তু সেখানে নেকি খুঁজেও পাওয়া যায় না। আমরা আজ যদি গুনাহ থেকে তওবা না করি, আমরা যদি আজ ইবাদত বান্দাগি যদি না করি, তাহলে কখন করব? কেননা মওতের পরে মানুষ আমল করতে পারবে না, তার আমলের দরজা বন্ধ হয়ে যাবে। আমরা শুনছিলাম আমিরুল মুমিনিন সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খৌফে খুদার কথা। আমরা শুনছিলাম আমিরুল মুমিনিন ওসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভয়ের কথা। এবার চলুন আরেকটি সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খৌফের কথা, ভয়ের কথা আমরা জেনে নিই। হযরতে সাইয়েদনা আবু তালহা এবং হযরতে সাইয়েদনা জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলতেন, আহ, যদি আমরা জন্মই না হতাম, আহ, আমার মা আমাকে জন্মই না দিত। আল্লাহু আকবার। আজ আমরা অনেক খুশি হই, আমি দুনিয়াতে চলে এসেছি, ভালো কথা, দুনিয়াতে তো এসেছি, কিন্তু আমল কতটুকু করতে পেরেছি, আমরা কত নিজের রবকে রাজি করতে পেরেছি। উম্মুল মুমিনিন হযরতে সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, আহ, আমি কোনো ভুলে যাওয়া জিনিস হতাম, লোকেরা আমাকে ভুলে যেত, আমিও অনেক কিছু ভুলে যেতাম, কেউ আমাকে চিনত না, আমিও কাউকে চিনতে পারতাম না। তাদের অন্তরে আল্লাহর ভয় কত ছিল। হযরতে সাইয়্যিদুনা হাসান বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি এক সম্পদশালী ব্যক্তিকে ঘোড়ার উপর খুব সেজে গুজে যেতে দেখলেন। তো হাসান বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি তাকে নেকির দাওয়াত দিলেন আর বললেন, আজ চমৎকার তুমি পোশাক পরেছ আর নিজেকে সুগন্ধিময় করে তুলেছ আর সুন্দর ঘোড়ার উপরে আরোহণ করেছ, তুমি নিশ্চয়ই কোনো বাদশার দরবারে যাচ্ছ, আর এই জন্য এভাবে যাচ্ছ যাতে বাদশাহ তোমার উপরে সন্তুষ্ট হয়ে যায়, তোমার পোশাক আশাক দেখে যাতে সে খুশি হয়ে যায়, তোমার উপরে রাজি হয়ে যায়। হে ব্যক্তি, তুমি এমনটি করেছ, কখনো কি চিন্তা করেছো কি তোমার আমলে, তোমার ব্যবহারে বা তোমার পোশাক আশাকে ওই আল্লাহ যে তোমাকে সৃষ্টি করেছে সে কি তোমার উপরে রাজি আছে? সে কি তোমার উপরে সন্তুষ্ট হয়েছে? তুমি কি তার সান্নিধ্য লাভ করতে পেরেছ? তুমি কি তাকে রাজি করতে পেরেছ? যখন সেই ব্যক্তি এ কথা শুনল তখন বলল, হে হাসানে বসরি, বাস্তবিকই আমি দুনিয়ার এক রাজাকে রাজি করার জন্য এত সেজে গুজে যাচ্ছি, কিন্তু যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, যে আল্লাহ আমাকে এত নিয়ামত দিয়েছে, আমি এ পর্যন্ত তাকে রাজি করতে পারিনি, আর না তার ইবাদত বান্দাগি আমি করতে পেরেছি। এরপর সেই ব্যক্তি অনেক লজ্জিত হলো, গুনাহ থেকে তওবা করলো আর আল্লাহ তাআলার দরবারে নত হয়ে ইবাদত বান্দাগি করতে শুরু করে দিল। আজ আমাদের কি অবস্থা? আমরা কোথাও বেড়াতে যাই, কোনো অনুষ্ঠানে যাই, কোনো অফিসারের সাথে আমরা দেখা করতে যাই, খুবই সেজে গুজে আমরা যাই, যাতে করে মান পাওয়া যায়, যাতে করে সম্মান পাওয়া যায়। দুনিয়ার লোক থেকে সম্মান আমরা চাই, দুনিয়ার লোককে, অফিসারকে আমরা খুশি করতে চাই, কিন্তু আমার রব খুশি হয়েছে কিনা, আমার আল্লাহ আমার ব্যবহারে আমার আমলে রাজি আছে কিনা, এদিকে আমরা দৃষ্টিপাত দেই না। বুদ্ধিমান সে আছে যে এই সব বিষয় নিয়ে চিন্তা ভাবনা করে, কেননা আল্লাহ তাআলা কিয়ামতের দিনে পুঙ্খানুপুঙ্খানুভাবে হিসেব নেবে। আর প্রথম স্টেজ, প্রথম ঘর, প্রথম ধাপ হচ্ছে আমাদের মাটি, অর্থাৎ কবর, যেখানে আপনাকে আমাকে কিয়ামতের সকাল পর্যন্ত থাকতে হবে। হযরত সাইয়েদনা মুহাম্মদ বিন ঈসা তিরমিজি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, হযরত সাইয়েদনা আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস বর্ণনা করেছেন। তিনি বলেন, যদি সমস্ত আসমানবাসী ও জমিনবাসী মিলিত হয়ে কোনো মুসলমানকে যদি বিনা দোষে বিনা অপরাধে যদি মার্ডার করে, যদি খুন করে, তাহলে আল্লাহ তাআলা আসমানবাসীকে আর জমিনবাসীকে নির্দোষ মুসলমানকে মার্ডার, খুন করার কারণে আল্লাহ সবাইকে অন্ধ করে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিবে। দেখুন, যে জালিম আছে, যে জুলুম করে, এমন জুলুমকারীকে আল্লাহ মোটেই পছন্দ করে না। হ্যাঁ, আল্লাহ তাআলা জালিমকে সুযোগ দেয়, ছেড়ে দেয় না। তাকে আল্লাহ ধরবে দুনিয়াতে, কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে আল্লাহ তাকে ধরবে আর তার অত্যাচারের বিচার আল্লাহ রব্বুল আলামিন করবে। আজ দেখা যায় কিছু টাকার জন্য, সামান্য শত্রুতার কারণে, সামান্য ভুলের কারণে বা সামান্য কয়েকটি কথার কারণে মানুষ একের অপরকে মার্ডার করে দেয়, একের অপরকে খুন করে দেয়। আল্লাহু আকবার। এমনও কিছু লোক আছে সামান্য ভুলের কারণে, সামান্য শত্রুতার কারণে তাকে টুকরো টুকরো করে দেয়। যাকে সে টুকরো টুকরো করছে, যাকে সে মার্ডার করছে, খুন করছে, অত্যাচার করছে, প্রহার করছে, তাকে স্মরণ রাখা দরকার, আমি এইভাবে যে জুলুম করলাম, আমাকেও আল্লাহ তাআলার দরবারে দাঁড়াতে হবে, আমাকেও মালাকুল মওতের সামনাসামনি হতে হবে, আমাকেও কবরে যেতে হবে, আমাকেও হাসরের ময়দানে উঠতে হবে, আর পুলসিরাতও আমার জন্য রয়েছে। তাকে ভয় পেয়ে যাওয়া উচিত। কেননা কেউ যদি কারো উপরে জুলুম অত্যাচার করে তো আল্লাহ তাআলা এর বিচার তার করবে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার আর ভয় পাওয়ার আল্লাহ তৌফিকটুকু আমাদেরকে দান করে দিক। প্রিয় ইসলামী ভাইরা, আপনারা দেখছেন অনুষ্ঠান মাটির মেহমান। এই দুনিয়ার রং তামাশা, জাক জম্মক, এই দুনিয়ার অর্থ সম্পদ, ঘর বাড়ি, টাকা পয়সা, সোর্স, পাওয়ার এবং যা কিছু রয়েছে তা সব ধ্বংস রয়েছে। শুধু বাকি রয়েছে আমল, শুধু বাকি রয়েছে ঈমান। দেখুন, আমি যতই অহংকার করি না কেন, যতই মানুষকে ঘৃণা করি না কেন, যতই মানুষ থেকে আমরা নিজেকে বিরত রাখি না কেন, তারপরেও আমাকে একদিন কবরে চলে যেতে হবে।
আর জানি না কবর কার সাথে কিরূপ আচরণ করবে। হ্যাঁ, নেককারদের জন্য আল্লাহ তো ফুলের বাগান করে দিবে কবরকে, আর গুনাহগারের জন্য জাহান্নামের গর্তের মধ্যে একটি গর্ত আল্লাহ তাআলা করে দিবে। হযরত সৈয়দনা ফকি আবু লাইস সমরকন্দি রহমতুল্লাহি তাআলা আলাইহি নকল করেন, প্রিয় নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয়ই পুলসিরাতে আগুনের শিকল রয়েছে, যে হারামের এক দিরহাম খাবে তো পুলসিরাতে যে আগুনের শিকল আছে সেটা সে ব্যক্তির পায়ে জড়িয়ে যাবে। এরপর যার থেকে সে এক দিরহাম নিয়েছিল পরিশোধ করেনি, সে ব্যক্তি এসে তার থেকে বদলা নিবে, অর্থাৎ তার নেকিগুলো নিয়ে নিবে। আর যদি তার কাছে নেকি না থাকে তাহলে তার গুনাহগুলো ওই ব্যক্তির মাথার উপরে চাপিয়ে দেওয়া হবে যে এক দিরহাম নিয়েছে কিন্তু পরিশোধ করেনি। এরপর সেই গুনাহ বোঝা নিয়ে সে জাহান্নামে পড়ে যাবে। আল্লাহু আকবার। পুলসিরাত 15,000 বছরকার রাস্তা, চুলের চেয়েও সূক্ষ্ম, তরবারির নখের চেয়েও বেশি ধারালো। আহ, এক তো গুনাহের বোঝা, এরপরে পুলসিরাতের ভয়াবহতা সে সহ্য করতে পারবে না। সে যদি জুলুমবাজ হয়, সে যদি গুনাহগার হয়, তাহলে গুনাহ নিয়ে সে কেটে জাহান্নামে পতিত হয়ে যাবে। আজ অনেকেই এমন রয়েছে, এখানে তো এক দিরহামের কথা বলা হয়েছে, অনেকে লক্ষ লক্ষ টাকা মানুষের আত্মসাৎ করে চোরাবালিতে নিজেকে আত্মগোপন করে রেখেছে। অনেকেই মানুষের জমি দখল করে নেয়, অনেকেই আছে এমন যারা মানুষের ঘর দখল করে নেয়, যারা মানুষের কারোবারগুলো কেড়ে নেয়, ধন সম্পদগুলো লুটে নেয়। তো যারা এমনটি করে তার কি অবস্থা হবে? বনি ইসরাইলে এক নেককার ব্যক্তি ছিল, অনেক আবিদ ছিল, দিনে রোজা রাখত, রাত্রে কেয়াম করত, আর সে কোনো ছায়াতে দাঁড়াতো না, অনেক মুত্তাকি পরহেজগার ছিল। সে যখন মারা গেল, কেউ তাকে স্বপ্নে দেখে জিজ্ঞেস করলো, মা ফাআলাল্লাহু বিকা, আল্লাহ তোমার সাথে কিরূপ আচরণ করেছে? সে বলল, আল্লাহ আমার সব আমলের হিসাব নিয়েছে, কিন্তু একটি বিষয়ের জন্য এখনো আমি জান্নাতে প্রবেশ করতে পারিনি। তো যে স্বপ্ন দেখছিল সে জিজ্ঞেস করলো সেটি কোন বিষয় রয়েছে? সে বলল, আমার আমল অনেক বেশি, আমার ইবাদত বান্দাগি অনেক বেশি, কিন্তু এখনো জান্নাতে যেতে পারিনি শুধুমাত্র ছোট্ট একটি কারণে। সে কারণ হচ্ছে আমি ছোট্ট একটি খড়কুটা, ছোট্ট একটি লাকড়ি, টুথপিক দাঁত খিলাল করার জন্য কারো কাছ থেকে নিয়েছিলাম, কিন্তু সেটা পরিশোধ করিনি, সেটা ফিরিয়ে দেইনি, বা তার কাছ থেকে অনুমতি ছাড়াই সামান্য একটি খড়কুটা আমি নিয়েছিলাম, তাকে বলিনি, তাকে জানাইনি, যার কারণে এখনো আমাকে জান্নাতে প্রবেশ করতে দেওয়া হয়নি। আল্লাহু আকবার। বনি ইসরাইলের বড় আবিদ 70 বছর ইবাদত করেছে, দিনে রোজা, রাত্রে কেয়াম, ভালো না খাইতো আর ভালো না সে পড়তো, না কোনো ছায়াতে সে দাঁড়াতো, তারপরেও সামান্য একটি খড়কুটা মানুষের অনুমতি ছাড়াই নিয়ে নিয়েছিল, যার কারণে সে বেহেশতে প্রবেশ করতে পারেনি। আর কেউ যদি কারো ফসল চুরি করে নিয়ে যায়, কেউ যদি কারো গরু ছাগল চুরি করে নিয়ে যায়, কেউ যদি কারো মাল আত্মসাৎ করে নেয়, কেউ যদি কারো জমিন অন্যায়ভাবে কবজা জমিয়ে নেয়, কেউ যদি কারো উপরে জুলুম করে, তাহলে তার কি অবস্থা হবে একটু ভেবে দেখুন। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমরা হচ্ছে ইনসান, মাটির ইনসান, মাটিতে আমরা চলে যাব, আর কিয়ামতের দিনে এই মাটি থেকেই আল্লাহ আমাদেরকে পুনরায় জীবিত করবে। এই জন্য উত্তম এটাই হবে কি আমরা ওই আখিরাতের ঘরকে আমরা সুন্দর করে তুলি। সেটা কিভাবে হবে? দুনিয়াতে থেকেই হবে। আল্লাহকে যদি রাজি করতে সক্ষম হয়ে যায়, হারাম থেকে যদি বেঁচে যায়, আর রিজকে হালাল যদি অন্বেষণ করি, তো আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে নেবে। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখা হবে আগামী পর্বে আরেকটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন, মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।